আচ্ছা, অনেকেই অনেক সময় মজার মজার প্রশ্ন করেন আমাদেরকে, শত মানে শতভাবে কি অনেকভাবে বোঝানোর পরও হচ্ছে যে যখন প্রশ্ন করেন খুব মজা লাগে। আসলে এটা মজা লাগা ঠিক আছে, কিন্তু আপনারা যে প্রশ্নটা করেন এটাও একটা ভালো দিক, কারণ এটার অ্যান্সারটা যখন আমি দিব তখন অনেক মানুষও সেটা শুনতে পাবে। তো আসল সরাসরি প্রশ্নে আসে, অনেকেই কথা বলেন যে আসলে অন্যান্য পেজে তো দেখলাম যে আপনাদের যে প্রাইসটা খাবারের তার চেয়ে কিছুটা অন্যান্য পেজে কম আছে। তো আমি আসলে এটার ব্যাখ্যাটা দেই, আমি কিন্তু কারো খাবার খারাপ বা কারো খাবারের মান ভালো না এগুলো কিন্তু বলছি না, আমাদের খাবারের কথাটা বলছি। দেখেন আমার পিছনে যে এই যে মেশিনগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, যে যেমন এই দুইটা মেশিনে হচ্ছে এই এই দুইটা মেশিনে হচ্ছে খেজুর শুকানো হচ্ছে, পিছনের মেশিনটাতে হচ্ছে খেজুর আছে দুইটা স্লটে, এবং এই পাশের স্লটটাতে হচ্ছে ভুট্টা দেয়া আছে, এবং এই পাশের যে মেশিনটা আছে এখানে কিন্তু হচ্ছে কাঠবাদাম শুকাচ্ছি, ঠিক আছে, এই যে মেশিনটা আছে কাঠবাদাম শুকাচ্ছি। তো মোটামুটি বলা চলে এখানে আমার অনেকগুলো শস্যদানা শুকানো হচ্ছে। এখন দেখেন এই যে মেশিনগুলোতে আমি শস্যদানাগুলো শুকাচ্ছি, কেন শুকাচ্ছি? কারণ এটা হচ্ছে একটা বাচ্চাদের খাবার, স্বাস্থ্যসম্মত উপায়ে এটা শুকানো হচ্ছে। হ্যাঁ, এখন এই উপাদানগুলো যদি আমি রোদে শুকাতাম, দেখেন আমার একটা টাকাও খরচ হতো না, একটা টাকাও আমার খরচ হতো না। আমি রোদে সকালবেলা দিয়ে রাখতাম, বিকেলবেলা যখন রোদ শেষ হতো আমি শস্যদানাগুলো মানে বাইরে যেখানে শুকাতে দিচ্ছি সেখান থেকে নিয়ে আসতাম। তো তো আমার একটা টাকাও খরচ হতো না। সর্বোচ্চ দেখা গেছে যে শুকাতে অনেক সময় আমি আমিও দিতে পারতাম, অথবা আমার একটা লোক থাকতো, সে যে শুকাতে দিয়েছে সারাদিন পর সে নিয়ে আসছে। কিন্তু আমি তো সেটা করছি না। হ্যাঁ, সারাদিনে দেখেন আপনাদের বাসায় যে ফার্নিচারগুলো থাকে, দরজা জানলা আটকানোর পরও দেখবেন কি আপনি আজকে ফার্নিচার পরিষ্কার করেছেন, কালকে সকালবেলা ফার্নিচারের উপরে থেকে এরকম একটা আঙুল দিয়ে টান দিবেন, দেখবেন হাতে ময়লা দেখা যাচ্ছে। তাহলে বোঝেন যে খোলা পরিবেশে কি পরিমাণ ধুলাবালি হয়। তো এটা বাচ্চাদের খাবার, এই খাবারটা কিভাবে আমি এরকম অসচেতন অসচেতনামূলক একটা কাজ আমি কিভাবে করব যে খাবারগুলো আমি বাইরে শুকাবো, তারপরে আমি এটা মিক্সিং করব। এই খাবারের প্রত্যেকটা উপাদান, খাবারটা কিন্তু বাংলাদেশ শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর থেকে ল্যাব সার্টিফাইড। এই খাবারের প্রত্যেকটা উপাদান আমরা তো বাজার থেকেই সংগ্রহ করি। এরপরে এইগুলো পাঁচ থেকে ছয় বার ন্যূনতম, হ্যাঁ ন্যূনতম পাঁচ থেকে ছয় বার ভালো মতো ধুইতে হয় ময়লাটা পরিষ্কার করার জন্য। যখন পানিটা ফ্রেশ চলে আসে তখন আমরা এটা ধোয়াটা বন্ধ করি। তার মানে এভারেজে পাঁচ থেকে ছয় বার পানি দিয়ে ধুয়ে ময়লাটা পরিষ্কার করতে হয়। ময়লাটা পরিষ্কার করার জন্য এতবার পানি দিয়ে ধুইলাম আমি, এখন আবার এই এটা এটা তো গুঁড়ো করতে হবে। আমাদের একটা ফর্মুলা আছে, একটা পারফেক্ট মিক্সিং করে আমরা এটা গুঁড়ো করি বা নিজস্ব ফুড গ্রেডেড মেশিনেই গুঁড়ো করি। কিন্তু এই গুঁড়ো করার আগে তো শস্যদানাগুলো শুকাতে হবে, তাই না? এখন এই শস্যদানাগুলো যদি আমি আবার বাইরে রোদে শুকাই তাহলে আমার লাভটা কি হলো?
হ্যাঁ, আমি বাজার থেকে কিনে এনে শস্যদানাগুলো আমি পাঁচ থেকে ছয়বার ধুইলাম ময়লা পরিষ্কার করার জন্য, আবার যদি আমি শুকাই বাইরের ধুলাবালিযুক্ত পরিবেশে, তাহলে তো এই খাবারের মানের আসলে কিছুই থাকলো না, তাই না? তো আসলে আমি আর কে কে কি করে আসলে জানি না, তো আমি এই অসচেতনমূলক কাজ আমি এটা করি না। হ্যাঁ, চেষ্টা করি যথেষ্ট স্বাস্থ্যসম্মত উপায়ে আপনার সন্তানকে একটা খাবার প্রোভাইড করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার সন্তান, আমার সন্তান, আমাদের এই এই বাচ্চাদের সাথে তো আমাদের তো কোনো পার্সোনালি কোনো শত্রুতা নেই, তাই না? এই খাবারটা যখন আমরা তৈরি শুরু করি, অ্যাট ফার্স্ট আমার সন্তানকে দিয়ে খাওয়ানো শুরু করি, ঠিক আছে? তো তারপর থেকে আস্তে আস্তে এখন অনেক বাবা মায়েদের আমরা হেল্প করছি এই খাবারটার মাধ্যমে। তো আসলে কথাটা বেশি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আসলে যে কোশ্চেনটা আপনারা মাঝে মধ্যে করেন, এটা আসলে একটা বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো এই জন্য বললাম যে খাবারটা আমরা যথেষ্ট স্বাস্থ্যসম্মত উপায় তৈরি করার চেষ্টা করি। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমরা যে এই যে মেশিনগুলো ইউজ করি, এতে যথেষ্ট পরিমাণ কারেন্ট বিল খরচ হয়। স্বাস্থ্যসম্মত উপায়ে চেষ্টা করি এটা তৈরি করার জন্য। নিজস্ব একটা মিক্সার মেশিন আছে গুঁড়ো করার, সেটাতে গুঁড়ো করি এবং এই মেশিনগুলোতে হচ্ছে খাবারগুলো শুকাই। তো এই যে স্বাস্থ্যসম্মত উপায়ে যে প্রসেসিংটা করি, তো এই কারণে হচ্ছে আমাদের প্রাইসটা এরকম। হ্যাঁ, তো আপনি যখন একটা আপনার সন্তানের জন্য খাবার নেবেন, আপনি চাইলে ভিডিও কল দিবেন। হ্যাঁ, আমাদের হটলাইন নাম্বার আছে বা আমাদের দরকার নেই আপনি যে আমাদের কাছ থেকে নেবেন, ব্যাপারটা এরকম না। আপনি যার কাছ থেকে নেবেন তাকে আপনি একটা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন দেখেন বা জিজ্ঞেস করেন, ভাই আপনারা হচ্ছে আপনাদের এই খাবারগুলো, এই শস্যদানাগুলো কোথায় শুকাচ্ছেন, হ্যাঁ আমাকে একটু দেখা দেখানো যাবে, বা আপনারা এই খাবারগুলো কোথায় মিক্সিং করছেন, আপনাদের কি নিজস্ব ফুড গ্রেডের মেশিন আছে, একটু ভিডিও কলে দেখানো যাবে, এগুলো একটু চেক করেন। খাবারটার যে ল্যাব টেস্ট রিপোর্টটা আছে, ল্যাব টেস্ট রিপোর্টে পুষ্টি মানটা দেয়া আছে যে এটা কি পরিমাণ আছে, এনার্জি, প্রোটিন, ফাইবার, ফ্যাট কি কি পরিমাণ আছে, এগুলো চেক করেন। এবং খাবারটা সে কিভাবে তৈরি করছে, কোথায় শুকাচ্ছে, কোথায় মিক্সিং করছে, জাস্ট এতটুকু চেক করে আপনি একটা অর্ডার করেন, তাহলে ইনশাল্লাহ আপনি একটা ভালো একটা খাবার আপনি অনলাইন থেকে কিনতে পারবেন। ধন্যবাদ, আশা করি বোঝাতে পেরেছি।